মজু আছে মজো সজু আছে মজু আছে মজো মজু আছে স্টার দেখে ভাল লাগছে আপনারা কই থাকেন আমিও চাচ্ছিলাম আর কি যে আপনাদের মতো কিছু একটা করতে দেখে ভাল লাগলো না থ্যাঙ্কস থ্যাঙ্কস না না থ্যাঙ্কস আমি হেলমেট খুলব না ক্যামেরায় আমি একটা হেল্প করতেছি এটা হোক না সব বাট দেখেন একজনের দ্বারা দশজন কাজটা করতেছে দশটা মানুষ খাচ্ছে কথা হচ্ছে এটা শো হোক বাট একজন থেকে দশজন যে ইন্সপিরেশন হয়েছে দশটা মানুষ যদি দশজনকে খাওয়া একশো জন মানুষ খাচ্ছে সো শো থেকে যদি আপনার ভালো কিছু হয় এরকম শো অফ বার করবো কোনো সমস্যা নাই মজু আছে বাইশ টাকা দাম কেন বাংলাদেশের ব্যবসায়ীদেরকে আমি থুতু মারলাম এই ধরনের সিন্ডিকেট করার জন্য একটা ভালো কাজ করার জন্য বের হয়েছি বাট একটা কারণ হচ্ছে আমি কয়েকটা দোকানে মজু খুঁজতেছিলাম রাস্তার মানুষ রিক্সা কিছু রিক্সাওয়ালাদেরকে বা কোনো পথ আমি ঠান্ডা পানি খাওয়াবো বাট মজার বিষয় হচ্ছে কোথাও না মজু নাই আমি এটা আমার এলাকাও ফেস করছি কোথাও মজু নাই ভাই কি রে ভাই কারণটা আমি এখনো বুঝতেছি না মানে এটা কি সিন্ডিকেট করে ফেলছে অন্য কেউ নাকি মজই ঘাটতি আছে তাদের মজো আছে মজো নো কেন মজা নাই সব একটু ভিতর দিয়ে যায় এলাকাটা চেঞ্জ করে আমি কিন্তু খাওয়ার জন্য না আমার নিজের খাওয়ার জন্য না আমি মানুষকে খাওয়াবো তাই এখানে সব আচ্ছা এখানে আমি মজা থাকতে পারে আই থিংক সো ভাই মজা আছে মজা মজা নাই আল্লাহ আমি এলাকা চেঞ্জ করছি তারপরও মজা নাই আই থট অনেক সমরা বলে যে মজার গাড়ি আসে না সো ছোট দোকানে আছে আমি কই যাচ্ছি আমি নিজেও যাই না আমি দোকান খুঁজতে খুঁজতে পুরো মিরপুর অর্ধেক ঘুরে ফেলছি দেখা যাক আমি তারপরও মিশন থামাবো না আমি মজা খুঁজে বের করবই বুঝলাম না ভাই ইজ ইট এ জোক ম্যান মানুষ এখন আসলে কি হেলমেট ক্যামেরাটা বুঝে ফেলে না আমি লুকে লুকে জিজ্ঞেস করতাম যে কেন সমস্যাটা কোথায় ওয়ার ইজ দেয়ার প্রবলেম ম্যান আমার গাড়ি তো অলরেডি সাত কিলো হয়ে গেছে আমি মজা খুঁজতেছি ভাই মজো আছে মজো মজো আছে মজো মজো কেন কারণ কি ভাই মজো আছে খিরে ভাই আন্টি মজো আছে আচ্ছা ভাই মজু আছে হচ্ছে অবস্থা ম্যান কাউকে একটু খাওয়ানোর নিয়তে খুঁজতেছি তাও সেটা আমি কিন্তু দেখতেছেন আমি কত দূর ঘুরতেছি বাট মজু পাচ্ছি না এদিকে ফ্রিজ আছে ভাই মজু আছে মজু আছে মোজো এখানেও মজা নাই ওকে আমি এখন কি করতে পারি ভাই মজো আছে মৌজো আছে মজো ওয়া ভ্যান ভাই মজো আছে ছোটোটা বাইশ টাকা দাম কেন বুঝি নাই এই প্রথম হললাম বিক্রি করেন ভাই সমস্যা নাই 22 টাকা দিয়ে সিরিয়াসলি ম্যান ইস কিব ওয়েবসাইটস আর মানে আমরা যে বাঙালি এটার একবারে জলজন্ত প্রমাণে ভাই আমাদেরকে দিয়েছে সো আন্ডে মোজো আছে ছোটগুলা ছোটক মোজো মোজো की की লাগবে হ্যাঁ মজা আসে মজা मैं मौजो असे আই এম সো সারপ্রাইজ ম্যান ভাই মজো আছে মৌজো মজো তাহলে আজকের জন্য এই বাংলাদেশি ব্যবসায়ীদেরকে আমি থুতু মারলাম আসলে বাংলাদেশের ব্যবসায়ীদেরকে আমি থুতু মারলাম এ ধরনের সিন্ডিকেট করার জন্য একটা ভালো কাজ করার জন্য বের হয়েছি বাট হইল না সো আমি আমার নেক্স মিশনে যাচ্ছি তো দেখা যাক কই যাওয়া যায় কই যাওয়া যায় আমি আসলে বুঝতেছি না আমি যাবোটা কোথায় এখন আমি এখন এসিবি চত্বর এসিবি চত্বর দিয়ে ওকে স্যাড ম্যান স্যাড শেমপুর বাংলাদেশি বিজনেসম্যান বাংলাদেশী শপ কিপার শেম ম্যান শেম আমি আসলেই টোটালি শখ তাদের এই বিহেভিয়ার দেখে যে পুরোটা সিন্ডিকেট করে ফেলছে আপনারা দেখছেন আমি এলাকা চেঞ্জ করছি তারপরে হচ্ছে পাওয়া যাচ্ছে না যাই হোক তারপর আমি যেহেতু একটা নিয়ত বের হয়েছে আমি এই কাজটা করি সমস্যা নাই করার আছে যাই হোক সবাই দেখলেন ভাই এদের জন্য হেদায়েত ছাড়া আর কিছু বলার নাই একজনের তো বলেই পড়ছে বাইশ টাকা আর পেশটা মোটামুটি আবার গ্রো হচ্ছে তো চাচ্ছিলাম আগের মতো ব্যাক করতে যদি এটা পসিবল হয় এই যে এখানে হচ্ছে শরবত দিচ্ছে আমি খাবো না খাবো না খাবো না খাবো না শোনো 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 খাবো না খাবো না খাবো না খাবো না শোনো কাজটা দেখে ভাল লাগছে আপনারা কই থাকেন আমিও চাচ্ছিলাম আর কি যে আপনাদের মতো কিছু একটা করতে দেখে ভাল লাগলো না থ্যাঙ্কস থ্যাঙ্কস না না থ্যাঙ্কস আমি হেলমেট খুলবো না ভাল বিষয়টা দেখে বাসা কই আপনাদের আচ্ছা আসলে এই বিষয়ে আমি চাচ্ছিলাম তারা জিনিসটা করতেছে ধন্যবাদ আসলে এই যে আমরা ইয়ং জেনারেশন যারা আছি এরা আসলে মোটিভেশনটা এমন ভাবে হয় যে সবাই একটা জিনিস একটা জিনিস খেয়াল করেন এই অন ক্যামেরা আমি একটা হেল্প করতেছি এটা হোক না সব বাট দেখেন একজনের দ্বারা 10 জন কাজটা করতেছে 10টা মানুষ খাচ্ছে আপনার কি মনে হয় না যে হচ্ছে এটা শো অফ হোক বাট একজন থেকে দশজন যে ইন্সপিরেশন হয়েছে দশটা মানুষের জায়গায় দশটা মানুষ যদি দশজন কেউ খাওয়া একশো জন মানুষ খাচ্ছে সো শো অফ থেকে যদি আপনার ভালো কিছু হয় তাহলে আমার কথা হচ্ছে সমস্যাটা কথা শো অফ করবো এরকম শো অফ একশো বার করবো কোনো সমস্যা নাই আমি আসলে ভিডিও এন্ডিং দিতে দিতেই হচ্ছে এই সিনারিটা আসছে সো যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া করবেন আর ভাইদের জন্য অনেক ভালোবাসা রইলো টাটা আল্লাহ হাফেজ